হরি ওম তাৎ হরি ওম তাৎসাৎ হরিওম তাৎ ওম নম বাসুদেব আয় নম বন্ধুরা আশা করি কুশলে আছেন আগামী কাল আমাদের উৎপন্না একাদশী আমরা সবাই পালন করব। মোটামুটি আমরা সবাই তৈরি আমি গতকালে একটা ভিডিও দিয়েছি আপনারা দেখে নেবেন এই চ্যানেলেই আছে মাহাত্ম গুরুত্ব এবং সংকল্প মন্ত্র আমি দিয়ে দিয়েছি যেটা আপনারা একাদশী শুরু করার আগে করবেন বিস্তারিত দিয়েছি ওই ভিডিওটা অবশ্যই আপনারা দেখবেন সবটা জানতে পারবেন আর আজকে আমি ব্রত কথা আপনাদের সাথে শেয়ার করব কারণ আমরা প্রত্যেকটা একাদশী করি এবং একাদশী ব্রত কথাটা কিন্তু শুনি ওটা না শুনলে কিন্তু আমাদের ব্রতের কোনো ফল হয় না তাই একাদশী আমরা করলেই আমাদের এই ব্রত কথাটা শুনতে হবে অবশ্যই এই ব্রত কথাটা আপনারা শুনবেন আমি আমার চ্যানেলে দিয়ে রাখলাম আপনাদের যদি মনে হয় ভালো লাগে সকলের সাথে কিন্তু এটা শেয়ার করে দেবেন তারাও ভগবানের কথা শুনবে কারণ ভগবানের কথা বলা শোনা সবটাই কিন্তু খুব পুণ্যে তো বন্ধুরা আমি শুরু করার আগে বলবো নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রিপশান করে পাশে থাকবেন সকলের সাথে শেয়ার করে দেবেন লাইক ও কমেন্ট করতে ভুলবেন না আর অবশ্যই অল বাটনে প্রেস করে রাখবেন তাহলে আমি এরকম মোটিভেশনের ভিডিও দিলেই আপনারা তৎক্ষণাৎ পেয়ে যাবেন আপনাদের এক একটা শেয়ার ও লাইক আমার কাছে আশীর্বাদ স্বরূপ তো আজকে সোজা চলে যাই ভগবানের কথায় অর্থাৎ ব্রত কথাতে মার্গশিষ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথিতে উৎপন্ন একাদশী পালিত হয় এই তিথিতে একাদশী দেবীর আবির্ভূত হয়েছিল এই একাদশীর পুজো ও ব্রত কথা পাঠ করলে সমস্ত পাপ থেকে মুক্তি পাওয়া। ধর্মরাজ যুধিষ্ঠির বললেন ভগবান আমি কার্তিক শুক্ল একাদশী অর্থাৎ প্রভোতি একাদশী সবিস্তারে বর্ণনা শুনেছি এবার আপনি দয়া করে আমাকে মার্গশিষ্য মাসে কৃষ্ণপক্ষের একাদশী সম্পর্কে জানান এই একাদশীর কী নাম ও ব্রতর কী বিধান এর নিয়ম কী এই ব্রত পালন করলে কী ফল লাভ হয় সমস্ত আমাকে দয়া করে জানান ভগবান শ্রীকৃষ্ণ বললেন মার্গশিষ্য মাসের কৃষ্ণপক্ষের একাদশীকে উৎপন্না একাদশী বলা হয় এই ব্রত শঙ্খদার তীর্থে স্নান করে দেবদর্শনের সমান ফল প্রদান করে যারা ব্রত পালন করবেন তারা চোর পরশ্রীগামী নিন্দুক মিথ্যাভাষী ও পাপীদের সঙ্গে কথা একদম বলবেন না এর মাহাত্ম আমি তোমাকে জানাচ্ছি মন দিয়ে তুমি শোনো যুধিষ্ঠির বললেন ভগবান আপনি হাজার যজ্ঞ ও লক্ষ গোদানকেও একাদশীর ব্রত সমান বলে ব্যাখ্যা করেননি তাহলে এই তিথি সমস্ত তিথির মধ্যে উত্তম কেন আমাকে জানান ভগবান বললেন হে যুধিষ্ঠির সৎ যুগে মূর নামক এক দৈত্য উৎপন্ন হয় সে অত্যন্ত শক্তিশালী ও ভয়ানক ছিল সেই প্রচণ্ড দৈত্য ইন্দ্র আদিত্য বসু বায়ু ও অগ্নি সমস্ত দেবতাকে পরাজিত করে তাড়িয়ে দেন তখন ইন্দ্রসহ সমস্ত দেবতা ভীত হয়ে শিবের দ্বারস্থ হন ও তাকে সমস্ত বৃত্তান্ত জানান তারা বলেন হে কৈলাসপতি মূর দৈত্যের ভয়ে দেবতারা মৃত লোকে ভ্রমণ করছেন তখন শিব বলেন হে দেবতাগণ তিন লোকের অধিপতি ভক্তদের দুঃখ দূরকারী বিষ্ণু স্মরণে যাও তোমরা তিনি তোমাদের সমস্ত দুঃখ দূর করবেন শিবের এমন কথা শুনে সমস্ত দেবতা ক্ষীর সাগরে যান সেখানে ভগবানকে শয়ন করতে দেখে করজোড়ে তার স্তুতি করেন যে হে দেবতাদের দ্বারা স্তুতিযোগ্য প্রভু আপনাকে বারংবার নমস্কার দেবতাদের রক্ষাকারী মধুসূদন আপনাকে নমস্কার আপনি আমাদের রক্ষা করুন দৈত্যের ভয়ে আমরা আপনার স্মরণে এসেছি আপনি এই সংসারে কর্তা মাতা পিতা উৎপত্তি এবং পালনকর্তা এবং সংহারক সকলে শান্তি প্রদান করেন আপনি আকাশ ও পাতাল আপনি সকলের পিতামহ ব্রহ্ম সূর্য চন্দ্র অগ্নি সামগ্রী হোম আহতি মন্ত্রতন্ত্র জপ যজমান যোগ্য কর্ম ভোক্তা সবই আপনি আপনি সর্বব্যাপী আপনি ছাড়া ত্রিলোকে চর বা অচর কিছুই নেই হে ভগবান দৈত্যরা আমাদের পরাজিত করে স্বর্গ থেকে তাড়িয়ে দিয়েছে আমরা সকল দেবতারা এদিক ওদিক পলায়ন করছি আপনি সেই দৈত্যের হাত থেকে আমাদের রক্ষা করুন ইন্দ্রের এমন বচন শুনে বিষ্ণু বলেন হে ইন্দ্র কে এমন মায়াবী দৈত্য যে সমস্ত দেবতাদের পরাজিত করছে তার নাম কি তার কত শক্তি কিসের আশ্রয় রয়েছে সে তার স্থান কোথায় আমাকে সব জানাও ভগবানের এমন কথা শুনে ইন্দ্র বলেন ভগবান প্রাচীনকালে এক নারীযঘ্ন নামে এক রাক্ষস ছিল তার মূর নামক মহাপরাক্রমী ও লোকবিখ্যাত একটা পুত্র হয় তার চন্দ্রবতী নামক নগরী ছিল সেই সমস্ত দেবতাদের স্বর্গ থেকে বের করে সেখানে নিজের অধিকার স্থাপন করেছে সেই ইন্দ্র অগ্নি বরুণ জম বায়ু চন্দ্রমা নৈরথ ইত্যাদি সকলের স্থান দখল করেছে সূর্যরূপে স্বয়ং প্রকাশ দেয় সেই মেঘ ও অজেয় হে অসুর নিকন্দন সেই দুষ্টকে বধ করে দেবতাদের অজয় করে তুলুন এই কথা শুনে ভগবান বলেন হে দেবতা আমি শীঘ্রই তার সংহার করব তুমি চন্দ্রবতী নগরে যাও এরপর বিষ্ণু সহ সমস্ত দেবতা চন্দ্রবতী নগরের উদ্দেশ্যে প্রস্থান করেন সেই সময় মূর নিজের দ্বৈত সেনা নিয়ে রণভূমিতে গর্জন করছিল সেই সময় তার সেই গর্জন শুনে সমস্ত দেবতা ভয় পেয়ে চারিদিকে ছুটতে শুরু করেন তখন বিষ্ণু স্বয়ং রণভূমিতে এলে দৈত্যরা অস্ত্র নিয়ে তার দিকে ছুটে যায় এদিকে বিষ্ণু দৈত্যদের বান বিচুর তখন মৃত্যু হয় শুধু মূর বেঁচে যায় বিষ্ণুর সঙ্গে যুদ্ধ করে যায় সে বিষ্ণুর তীরে তার শরীর ছিন্ন হয়ে যায় কিন্তু তা সত্ত্বেও কিন্তু সে যুদ্ধ করে যায় উভয়ের মধ্যে মল্লযুদ্ধ শুরু হয় দশ হাজার বছর পর্যন্ত এই যুদ্ধ চলে কিন্তু মূরের মৃত্যু হলো না ক্লান্ত হয়ে বিষ্ণু বদ্রিকাশ্রমে যান সেখানে হেমাবতী নামক এক সুন্দর গুহায় তিনি বিশ্রাম করতে যান এই গুহা ছিল প্রায় বারো যোজন লম্বা এবং এর একটি মাত্র দ্বার ছিল বিষ্ণু সেখানে যোগ যোগনিধ্যয় ঘুমিয়ে পড়েন মূর পিছু নিয়ে সেখানে সে উপস্থিত হয় ও বিষ্ণুকে ঘুমাতে দেখে তাকে মারার জন্য উদ্যত হয় তখন বিষ্ণু শরীর থেকে এক উজ্জ্বল কান্তিময় সুন্দর দেবী প্রকট হন ইনি হচ্ছেন একাদশী দেবী এবং দেবী মূরকে যুদ্ধের জন্য আহ্বান জানান তৎক্ষণাৎ তার বধ করে দেন অর্থাৎ ও মূর মরে যায় শ্রীহরির ঘুম ভাঙলে তিনি সব কথা জানতে পারেন তখন সেই দেবীকে বলেন একাদশী তিথিতে আপনার জন্ম হয়েছে অথব উৎপন্ন একাদশী নামে পূজিত হবেন আপনি আপনার ভক্তদের কাছে আর আমার ভক্তই আপনার ভক্ত হবেন এই বলে উনি তার কথা শেষ করলেন অথয়ে উৎপন্ন একাদশীর ব্রত কথা সমাপ্ত তাহলে জানলেন একাদশীর দিন একাদশী দেবীর উৎপত্তি হয়েছিল তাহলে বন্ধুরা আমরা আগামী কাল সবাই ব্রত পালন করব এবং সবাই চেষ্টা করব ব্রত কথাটা শোনার আর সবাই চেষ্টা করবেন ভগবানের অষ্টোত্তর শত নামটা পাঠ করার কারণ ষষ্ঠ নাম শুনতে হবে একাদশীর দিন আর ভগবানের কথা তো সারাদিন নাম গান শুনবেন পাঠ করবেন আর ওম নম বাসুদেব আয় নম ওম ক্লিম কৃষ্ণ আয় এই দুটো মন্ত্রই আপনারা একশো আটবার জপ করবেন আর ওম নম বাসুদেব আয় এই মন্ত্রটা ভগবানের কিন্তু ভীষণ প্রিয় এই কথাটার মানেটা কি আমি আপনাদের একটু বলে দিই আপনাদের সুবিধা হবে অর্থটা জানলে ওম নম বাসুদেব আয় নম মন্ত্রটির অর্থ হলো আমি সকলের হৃদয় বসবাসকারী প্রভুর সামনে প্রণাম করি এই মন্ত্রটি সকল জীবের প্রতি করুণা বিকাশে সাহায্য করে এই মন্ত্র ভক্তদের জীবন থেকে সমস্ত রকমের বাধা দূর করতেও সাহায্য করে তাহলে বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন সকলকে সাহায্য করবেন আর এতক্ষণ আমার ভিডিওটার সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ সবাই সুস্থ থাকুন ভালো থাকুন আনন্দে থাকুন শ্রীকৃষ্ণ সকলের মঙ্গল করুক আজকে আসি আবার দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিও নিয়ে হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপী গোপিকা আকান্ত রাধাকান্ত নমস্তুতে